আল্লাহ রবুল আলমিন যেই বিষয়গুলোকে যেই নামে আমাদের মধ্যে প্রচার করেছেন, আমরা প্রথমত ভিন্ন একটি ভাষা এনে সেই পবিত্র শব্দগুলোর হাকিকাত মারিফাতকে বিতর্কিত করেছি। প্রথম হচ্ছে নামাজ, এটি কোরআনের শব্দ না। আল্লাহ বলছেন সালাত, আমাকে সালাতই বলতে হবে, কারণ নিয়াতের সময় আপনি সালাতের কথা বলছেন আর বাইরে এসে বলছেন আমি নামাজ পড়ে আসলাম, এটি গ্রহণযোগ্য নয়। এভাবে নামাজ এবং রোজা এই দুইটি শব্দই কোরআনের শব্দ না। একই রকম কোরবানিও কোরআনের শব্দ না, ফার্সি শব্দ। এটি আমাদের অনুকরণে অনুসরণীয় হতে পারে না। আপনাকে আরবিতেই নিয়াত করতে হয়, আরবিতেই সালাত, এবং সালাতের বাংলা অর্থ হচ্ছে সংযোগ। আরবি ভাষাটা জানবেন ভালো করে এবং মাতৃভাষাটা জানতে হবে। কি বলছেন যদি আপনি না বোঝেন তাহলে আপনি মাতাল। আল্লাহ একটি আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা ওয়া মা তাকুলুনা জুনুবানা ইল্লা আবিরি সাবিলিন। অর্থাৎ তুমি যা বলো, যে ব্যক্তি তোমরা মাতাল অবস্থায় সালাতের ধারে কাছে যেও না। এবং মাতাল কারা? যারা অন্তত মুখে যেটি বলে সালাতে দাঁড়িয়ে অথচ মনের অর্থ জানে না, তখন সে মাতাল। আপনি কি বলছেন আপনাকে জানতে হবে। অর্থাৎ মাতৃভাষায় আপনার ধর্মগ্রন্থ এবং যেটি আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি উচ্চারণ করছেন সেটি আপনাকে জানতে হবে। না জানলে আপনি মাতাল, আর মাতাল অবস্থায় আপনি সত্যকে ধারণ করতে পারবেন। আপনাকে জানতে হবে, কোরআন পড়তেই হবে। কোরআন পড়লে আপনি বিভ্রান্ত দ্বারা যারা করছে, যারা বিতর্কিত করছে আমাদের, তাদেরকে আমরা মাথায় তুলে রাখি, ভয় পাই, কারণ আমি আমার কোরআনুল কারিম, আমার ধর্মগ্রন্থ আমি ভালো করে অধ্যয়ন করি না। এর ফলে আমরা ফিতনায় জড়িয়ে পড়ি, আমরা আল্লাহকে বাদ দিয়ে মোল্লাকে টানাটানি করে আমরা নিজেরা নিজেরা ক্ষতিগ্রস্ত হই। অথচ কোরআনুল কারিম আপনার সামনে আসে, আরবি উচ্চারণ করে পড়তে 3 মাসের বেশি লাগে না। এখন প্রচুর পরিমাণে অ্যাপস পাওয়া যায়, প্রচুর পরিমাণে প্রশিক্ষণের প্রক্রিয়া রয়েছে। আপনি জানতেই হবে, আপনাকে মানতেই হবে এই মাস মহিমান্বিত মাস, যে মাসে কোরআনুল কারিম নাজিল হয়েছিল এবং নাজিল কোরআনুল কারিম হাকিকত নাজিল হতেই আছে। সিয়াম শব্দটির অর্থ হচ্ছে ফার্সি শব্দ, এটি অর্থ হচ্ছে বর্জন করা, রিজেকশন। বহুল প্রচলিত শব্দ হচ্ছে রোজা, যার অর্থ হচ্ছে উপবাস। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার বন্ধ রাখলে উপবাস বলা হয়, একে ফাস্টিং বলে এক কথায়। কিন্তু এর মূল অর্থ হচ্ছে বর্জন করা। কি বর্জন করবেন এটি নিয়ে আমাদের কথা বলার সুযোগ আছে। এবং এই শব্দটি রসোয়াক শব্দ থেকে এসেছে, যেটি আদি ইরানীয় একটি শব্দ, এখান থেকে ফার্সি শব্দ উৎপত্তি হয়েছে। এবং আমরা কোরআনুল কারিমের মূল আরবি শব্দটাকে বয়কট করার কারণে আমরা এই নামাজ এবং রোজা নিয়ে ফিতনায় জড়িয়ে পড়েছি। কোরআনে আছে সালাত এবং সিয়াম, এটির হাকিকত সর্বকালীন এবং এটি না জানা পর্যন্ত আপনার মধ্যে দ্বন্দ্ব থাকতেই পারে। এই জন্য আপনি কোরআনুল কারিমটা একটু ভালো করে অধ্যয়ন করুন।